লিথোগ্রাফি অর্থাৎ ছাপচিত্র। বর্তমানে এই শিল্প প্রায় বিলুপ্তের পথে এবং এই বিলুপ্তি প্রায় শিল্পকে প্রাণপণে আঁকড়ে ধরে রেখেছেন, কার্যত বাঁচিয়ে রেখেছেন শিল্পী বিনিতা বন্দোপাধ্যায়। কলকাতার কালীঘাটের একটি আর্ট গ্যালারিতে হয়ে গেল বিনিতা বন্দ্যোপাধ্যায়ের লিথোগ্রাফ এবং এচিংয়ের সোলো এক্সিবিশন। কি বললেন তিনি, শুনে নেওয়া যাক।
নমস্কার, আমি বিনিতা বন্দোপাধ্যায়। আমি বিশ্বভারতী কলাভবন থেকে গ্রাফিক্সের মানে স্নাতকোত্তর, আর এখন contemporary print maker, throughout print making নিয়েই কাজ করছি। মানে বলতে পারেন থ্রি ডিকেডস হয়ে গেল আমি আমার নিজস্ব স্টুডিওতে লিথোগ্রাফ এবং এচিং আর উডকাট, লিনোকাট এগুলো নিয়ে কাজ করছি। যতগুলো গ্রাফিক্সের মোটামুটি মাধ্যম আমি তাইতে কাজ করি।
আপনি তো এর আগেও অনেক একক এক্সিবিশন করেছেন, এটা কত নম্বর এক্সিবিশন?
হুম, এটা আমার টুয়েলভ সোলো, বারোতম। আর গ্রুপ এক্সিবিশন তো অজস্র আছে, সেটা প্রায় একশোর কাছাকাছি হয়ে গেছে গ্রুপ এক্সিবিশন।
শুনেছি এখন লিথোগ্রাফ করার শিল্পী ভারতবর্ষে খুব কম আছে, সেই জায়গায় আপনি একটা লিথো শো করেছিলেন।
হ্যাঁ, হুম,
হ্যাঁ, এটা একটা বিশাল বড় প্রাপ্তি মানে দর্শকের কাছে, এবং আপনারও একটা বিশাল অভিজ্ঞতা আছে, যদি কিছু বলেন।
একদম। হ্যাঁ, লিথোগ্রাফের ওপর আমি না, লিথোগ্রাফ আমার একদম ভীষণ ভালোবাসার একটা বিষয় আর কি। তো এবার ব্যাপারটা হচ্ছে যে লিথোগ্রাফি এখন না বেসিক্যালি খুব স্ট্রেনাস বলেই হয়তো মানুষ খুব ছেড়ে দিয়েছে আর কি কাজটা করা। ইনস্টিটিউশনে শেখানো হয়, কিন্তু ঘটনা হচ্ছে পার্সোনাল স্টুডিও তৈরি করে সেখানে পার্সোনালি ওটাকে নিয়ে যেটাকে বলা উচিত যে পরীক্ষা নিরীক্ষা করা, সেটা হচ্ছেই না। তো আমার কাছে কয়েকজন রিসার্চার এসেছিলেন, ওনাদের আমি জিজ্ঞেস করলাম যে তোমরা যে প্লেনোগ্রাফির ওপর, মানে এটাকে প্লেনোগ্রাফিও বলা হয়, প্লেন সারফেসের উপর প্রিন্ট হয় বলে, তো মোটামুটি ভারতবর্ষ নিয়ে কাজ করতো, কতজন এরকম স্টুডিও নিয়ে কাজ করছেন? বললো যে এখন নেই, মানে পার্সোনাল স্টুডিও লিথোগ্রাফ এবং এইভাবে লার্জ স্কেলে কাজ হয় না এখন আর। তো এটা আমার জন্য একটা ভালো অভিজ্ঞতা যে আমি যখন লিথোটাকে নিয়ে এগোতে পারছি, এটা অভিজ্ঞতা হয়তো ভালো হচ্ছে। কিন্তু একটা জিনিস সেটা ফিল করি, সেটা হচ্ছে লিথোগ্রাফ অর্থাৎ পাথরের ওপর এঁকে সেটার ছাপচিত্র তোলা, এই ব্যাপারটা সম্পর্কে দর্শকদের, এমনকি বহু শিল্পী আছেন কাজ করছেন, কোনো ধারণা নেই। এবং আমরা যখন বলি গ্রাফিক্স অ্যান্ড প্রিন্ট মেকিং, তখন কম্পিউটার গ্রাফিক্স এইটা জিজ্ঞেস করা হয়, হোয়ারাজ ছাপাই ছবি মাধ্যমের মানে অন্যতম একটা পায়োনিয়ার, মানে কি বলবো, একটা ফিল্ড হচ্ছে লিথোগ্রাফ, সেটা নিয়ে এখন খুব কমই কাজ হয়। কিন্তু আমি করছি, এখনো করে যাচ্ছি, সুস্থভাবে করে যেতে পারলেই ভালো আর কি।
করার না, এটা আমার একটা আমার টুয়েলভ সোলো এক্সিবিশন, মানে যেটাকে বলে দ্বাদশতম একক প্রদর্শনী ছাপচিত্রের। এবার আজকে এই শুভ উদ্বোধন শব্দটা মানে আরো বেশিভাবে আমি বলতে বেশ গর্বিত বোধ করছি, কারণ আমি আজকে পেয়েছি আমার প্রথম গ্রাফিক্সের যিনি গুরু, যার হাতে আমার হাতে খড়ি, শান্তনু ভট্টাচার্য মহাশয় আর ওনার স্ত্রী নীলাদি, নীলাক্ষীদি। আর অভাবনীয়ভাবে মানে আমার প্রথম প্রশ্ন ছিল শ্রী অলোক লাহিড়ী মহাশয়কে, ভারতবর্ষে আছেন? আসলে মানে ওনার সম্পর্কে সত্যি কথা বলতে কি, সরদিয়া প্রসিদ্ধ এইসব শব্দগুলো খুব ছোট। আমি ওনাকে এক কথায় ভীষণভাবে বলি, উনি দিগ্বিজয়ী সঙ্গীত প্রতিষ্ঠান একজন। খুব সত্যি কথা আমি রিয়েলি বলছি, গুরু শিষ্য পরম্পরার এত সুন্দর উদাহরণ। মানে ওনার ছেলেকে নিয়ে উনি যখন ওনার টাউন হলে, আমি প্রথম হাওড়া টাউন হল যেদিন ওপেন হলো ওই দিন ওনার প্রোগ্রাম ছিল, আমি দেখতে গিয়েছিলাম। আমি একটা জিনিস সেদিন ফিল করেছিলাম যে ওনার ছেলে আর উনি একসঙ্গে পারফর্ম করছেন, অভিষেক ওনার ছেলে আর উনি।
একজন গুরুর ঠিক মানে কতখানি ভালো লাগতে পারে। অভিষেকের একটা স্ট্রোক আমাদের, মানে আমরা প্রত্যেকেই শিহরিত হয়েছি। ওনাকে দেখলাম একটা সুন্দরভাবে একটা টাচ দিলেন, ওরা তো বাজাচ্ছে, ওরা তো ওরা তো সিংহ, উনি শরৎদা স্টপ করে অভিষেককে বাজাতে দিচ্ছেন। আমি না সেদিন খুব ভেবেছিলাম ব্যাপারটা, আমি জানি না ওনার মনে আছে কিনা, আমার খুব ভালো করে মনে আছে যে গুরুর বোধহয় সব থেকে আনন্দের ওই স্ট্রিংটাই ছিল যে এটা বাজলো, আর এইটুকু ঝংকার রেখে যাওয়াটাই সম্ভবত আমাদের প্রত্যেকেরই কর্তব্য হয়ে দাঁড়ায়। আজকের আমার এই প্রদর্শনীর নাম হচ্ছে রিজয়েস অফ সাইলেন্স। আমার ওই যে গুরু, উনি কথা বলতে পারেন না, ওনার কাছে প্রথম আমরা গ্রাফিক্সের হাতে খড়ি নিয়েছিলাম, ভেবেছিলাম খুব শক্ত হবে, তো উনি শেখাচ্ছেন ব্ল্যাক আর হোয়াইটের ডিস্ট্রিবিউশন প্রথম আমরা শিখছি। উনি বলতেন ব্ল্যাক ব্ল্যাক হোয়াইট হোয়াইট কিভাবে বসাতে হবে। প্রথম প্রথম অসুবিধে হচ্ছে অসুবিধে হচ্ছে অসুবিধে হচ্ছে। এবার করতে করতে একটা সময় দেখলাম খুব সহজে বুঝতে পারছি কি একটা যে তার বেঁধে গেছে গুরুর সাথে, পারছি। এরকমই একদিন আমরা তো এখন তখন চ্যাংড়া বয়স, ইয়ার্কি ঠাট্টা করছি, খুব করছি, তো উনি একটা কিছু দেখিয়েছেন রোলারে রোল করে দেখিয়ে উনি কাগজ আনতে যাচ্ছেন, উনি কাগজ আনতে চলে গেছেন, এবার রোলারটা না পড়ে গেছে, আমরা সবাই দৌড়েছি, রোলার পড়ে গেছে, ধপ করে একটা আওয়াজ হয়েছে, শান্তনুদা চলে গেলেন। আমার এক বন্ধু মানে ক্লাসমেট, সে বলল শান্তনুদার পৃথিবীটা কি নিস্তব্ধ না? ভীষণ স্ট্রাইক করেছিল সেই দিন, তখন আমরা ফার্স্ট ইয়ারের জাস্ট প্রথম দিক। তখন থেকে আমার এই মনে হয় নিস্তব্ধ এই পৃথিবীটার যে একটা বীভৎস চিৎকার আছে, যেটা ওনার থেকে আমরা পেয়েছিলাম। কজন পেয়েছি কজন নিয়ে এগোতে পারছি জানি না, তবে খুব চেষ্টা ছিল আমার। সম্ভবত আজকে আমি মানে হয়তো জানি না সেই জায়গাটায় তো পৌঁছানো, সেখানে পৌঁছে গেলে তো শেষ হয়ে গেল, কিন্তু যতটা কাজ করতে পেরেছি, যতটুকু এগোতে পেরেছি, আজকে ওনাকে একবার দেখানোটা খুব দরকার। সেই জন্যেই আমার প্রদর্শনীর নাম রেখেছি রিজয়েস অফ সাইলেন্স। সত্যি কথা আজ আমি ভীষণ আপ্লুত। আর আরেকটা জিনিস, সেই একটা ওই যে বললাম দাদার সম্পর্কে যে ওই একটা স্ট্রিং, আজকে আমি গুরুকে যদি সেটুকু আনন্দ দিতে পারি যে হ্যাঁ একটা স্ট্রিং অন্তত টানতে পেরেছি, তাহলে আমি খুব আপ্লুত হব, এই আর কি।
স্যার, আমি অনুব্রত বন্দোপাধ্যায়, আহ, বিনিতা বন্দোপাধ্যায় আমার মা, যার এই সোলো এক্সিবিশনটি। তো উম, এখানে ছাপচিত্র ছাপচিত্র আহ, আমাদের দেশের ইতিহাসের সাথে খুব আহ, একটা বড় আহ, ভাগ রাখে। আহ, সমস্যা হচ্ছে এটাই যে আহ, ছাপাই মাধ্যমগুলো যত কমার্শিয়াল হয়েছে, এই আর্টের দিকে আর কি তার যে জায়গাগুলো সেগুলো মানুষ ভুলতে চেয়েছে অনেক বেশি। আহ, অনেকেই আছেন যারা আহ, খুব বড় বড় আর্টিস্ট কিন্তু ডেপথ কম, হ্যাঁ, মানে উইথ ডিউ রেসপেক্ট আমি বলছি, তারা আহ, রং তুলির বাইরে অন্য ছবির মাধ্যমগুলোকে প্রমোট করেন না ইচ্ছে করে। হুম, এবং এরকম একটা এই প্রসেস গুলো যে সময় যখন আহ, একটার বেশি ছবি একরকম হতো না, সেই সময় একশো চারশো এই কপিগুলো প্রথম বাইবেল ছাপা হয় এরকম একটা মাধ্যমে। তো এই আহ, মাধ্যমগুলো তখন কিন্তু একটা বিশাল আহ, মানে মাইলস্টোন। তো এটা আহ, সেই প্রসেসগুলোকে একটা রেসপেক্ট দেওয়া এবং আহ, তার যে নিয়ম কানুন অনেক কিছু আছে, আমি মায়ের কাছে ঘরে শিখছি এবং আহ, আমার আজকে এটা ভালো লাগছে যে একটা গোটা হল আমি ভর্তি করে ছাপাই মাধ্যমের আহ, ছবি নিয়ে আসতে পেরেছি এবং সবার এটা আমার মনে হয় আহ, মানে জানা দরকার যে আহ, শুধু রং তুলির বাইরে, শুধু পাথর ঠোকার বাইরে আরো অনেক প্রসেসেস আছে যেগুলো আমরা কিন্তু ওই সময়ের ধুলোর তলায় হারিয়ে ফেলছি। তো এরম যাতে না হয়, হ্যাঁ, আরো এগোক, আহ, ছাপাই মাধ্যমও এগোক, সব মাধ্যম এগোক, আমরা আরো জানতে পাই, আমরা আরো প্রোগ্রামের সাথে যুক্ত হই যাতে আমাদের নলেজ বাড়ে।
যেহেতু পাথরের উপর আঁকা ছবি ছাপচিত্র, এবং এটা তুমি চোখে দেখছো তোমার মা যেহেতু এবং তোমার স্বামীও তৈরি হয় অনেক সময়, এবং কতটা কষ্টসাধ্য কি বলবে এটা?
হ্যাঁ হ্যাঁ, প্রচন্ডই, মানে আমার মায়ের হাতে আমি দু একবারই মার খেয়েছি, কারণ আহ, তারপরে মা বুঝতে পেরেছে আমার মারাটা ঠিক হয়নি, এবং গায়ের জোর বিশাল বেড়ে যায়। আমার বাড়িতে জিম করার কোনো দরকার হয় না, ওই একটা পাথরকে আরেকটা পাথর দিয়ে ঘষে তাতে ওই রকম মানে ম্যানুয়াল প্রেস আমার বাড়িতে সবকটাই ম্যানুয়াল পদ্ধতিতে সেটাকে যখন চালিত করা হয়, এটাতে আরেকটা মস্ত জিনিস হয়, সেটা হচ্ছে এই পাথরের সাথে একটা সম্পর্ক তৈরি হয়। এই যে আহ, স্পর্শ, গিটার যদি আমি আঙুলে আহ, টুপি করে বাজাই বা পিকট্রাম দিয়ে বাজাই, তাহলে যেরকম তারের সাথে আমার সংযোগটা তৈরি হয় না, সেইভাবেই এই ম্যানুয়ালি যদি আমি সেটাকে না ঘোরাই তাহলে আমার সাথে সেই স্পর্শটা তৈরি হয় না, ওই কানেকশনটা না ছিঁড়ে যায়। তো প্রচন্ড কষ্টসাধ্য। আমি নিজে করছি এখন, এই প্রসেস গুলোকে শিখছি, খুব আহ, মানে অনেক কিছু জানবার আছে সেটা জানতে পারছি, আর আনন্দ হয়, একটা সৃষ্টির আনন্দ হয় আলাদা।
আর এই শিল্পটা প্রায় বিলুপ্ত হয় বলা চলে, ভারতবর্ষে বহু শিল্পী এই কাজটা করেন না, খুব কম হাতে গোনা, এবং এই শিল্পটার সাথে তুমি জড়িত আছো, কতটা ভালো লাগছে, কি ইচ্ছা আছে?
দেখুন, সংখ্যায় কম হওয়াটা না খুব গর্বের বিষয় নয়, হয়তো কিছুদিন আনন্দ হতে পারে, কিন্তু এটা খুব কষ্টের বিষয় যে আমি ঠিক কি করছি আমি কাউকে বোঝাতে পারবো না, আমি কেন আছি আর why do I exist আমি কাউকে বোঝাতে পারবো না। আর মাধ্যমটার আয়ু আমার আয়ুর সাথে যুক্ত হয়ে যাচ্ছে আস্তে আস্তে। এই জিনিসটা খুব আমার মনে হয় খুব শেমফুল আমাদের জন্য, এবং this is a very important responsibility for every one of us যে কোনো জিনিস এরম ভাবে মরে যাওয়াটা উচিত নয়। তো আমার মনে হয় যে মানে সংখ্যায় কম হওয়াটা কিছু গর্বের বিষয় নয়, এটা লজ্জারই বিষয়, এবং সেটা একা আমার নয়, অনেক জেনারেশনের দোষ সেটা।
আমি পণ্ডিত অলোক লাহিড়ী, সরোদ বাজাই, সরোদ বাদক। আজকে এখানে উপস্থিত হতে পেরে খুব ভালো লাগছে। বিনীতা বন্দ্যোপাধ্যায়ের কাজকর্ম দেখে তো খুবই আনন্দ লাগছে। কিন্তু সবচেয়ে প্রথমে জানাই যে এটা আমি এই কক্ষে আমি আজকে প্রথম এলাম। এখানে কলকাতা বহু জায়গায় আমি এরকম যাই প্রদর্শনীতে, কিন্তু এই প্রদর্শনী আর্ট যে গ্যালারিটা, এটা আমার আজকে প্রথম আসা। তাও খুব ভালো লাগছে। একটা বেশ ছোট জায়গার মধ্যে বেশ একটা ভালো ব্যাপ্তি ছড়িয়ে আছে, এটা ভালো লাগলো। বিনীতা বন্দ্যোপাধ্যায়কে অনেকদিন ধরেই আমি জানি, উনি আমার খুব গুণগ্রাহী। আমার অনেকগুলো অনুষ্ঠানে উনি ব্যক্তিগত গেছেন এবং ওনার কাজকর্ম সম্বন্ধে আমার বিশেষ বলার কিছু প্রয়োজন বোধ করি না, কারণ শিল্পী মহলে সবাই জানেন ওনার কি দক্ষতা আছে এবং উনি কিভাবে শান্তিনিকেতনে থেকে সব জায়গা থেকে উনি নিজেকে কিভাবে এনরিচ করেছেন। তো আজকে এই প্রদর্শনীতে ওনার যে সমস্ত কয়েকটা এসেই যে আমি ওনার লিথোগ্রাফি যেগুলো দেখলাম, সেগুলোর মধ্যে একটু নতুনত্বের ভাবনা কিছু পেলাম। কারণ আর্ট এক্সিবিশনে আসা এটা একটা অদ্ভুত ব্যাপার। কেবলমাত্র এসেই দাঁড়িয়ে রইলাম ছবির সামনে আর তারপর বলে গেলাম ভালো, এটা কিন্তু অনুভূতি না, অনুভূতির একটা ব্যাপার। যখন একাগ্রতায় ছবির সঙ্গে মন প্রাণ জুড়ে যায়, তখন তার মধ্যে থেকে একটা সম্পর্ক বেরিয়ে আসে, আর সেই সম্পর্কগুলো নিজেদের বোধের সঙ্গে শিল্পী ভালোবাসা, চলাফেরা সবকিছু মিলে গেলে একটা জায়গা যেন মনে হয় পূর্ণতা পাচ্ছে। আমি সেগুলো প্রকাশ আমি কিছু কিছু জায়গা ভালো লাগলো, অতি ভালো লাগলো। আর এই ব্যাপারে আমার একটুখানি আনন্দ লাগে, কারণ আমি দেশ বিদেশে বহু জায়গায়, বিশেষ করে ফ্রান্সে বিভিন্ন শহরে আমি এগুলো প্রদর্শনীতে আমন্ত্রিত হই, যেখানে আমাকে নিজেকে আবার পারফর্মও করতে হয়।
বা ইন্ডিয়ার মধ্যেও হয়েছে দিল্লিতে, যেখানে হয়তো এরকম প্রদর্শনী হচ্ছে, ডাইরেক্টলি শিল্পী রয়েছেন, আমি সেখানে বাজাচ্ছি, আমাকে ধরে আবার পেন্টিং হচ্ছে। বা আজকের এই অনুষ্ঠানটা খুব সুন্দর। আমি সেই জন্য কথা দিয়েছিলাম ওনাকে যে এখানে আমি যাব, এবং এই গ্যালারিটার প্রতি আমার একটা আগ্রহ ছিল যে এরকম কলকাতায় এরকম একটা জায়গায়, তো সেই জন্য এসেছি, খুব আনন্দ লাগলো।
আমি তো শ্রীমতী বিনীতা বন্দ্যোপাধ্যায়ের আমন্ত্রণে এখানে আসা, তবে এটা আমার ফার্স্ট টাইম আসা। তো ওনার কাজও আমার সেভাবে দেখার সামনাসামনি সুযোগ আগে হয়নি। আজকে এসে দেখে খুবই ভালো লাগছে। তবে এমনি ওভারঅল ভালো লাগছে, তবে মানেটা আরো ভালো করে ওনার কাছে আমার বুঝতে হবে, সবটার মানে বুঝতে পারছি না, কিন্তু এমনি হ্যাঁ এমনি খুবই ভালো লাগছে।
সবগুলো ছবি ঠিক বুঝলাম।
আমার নাম শিবশঙ্কর উপাধ্যায়। আমি বিনীতাদির এই একক প্রদর্শনীটি দেখতে এসেছি। আহ, বিনীতাদির এই যে মাধ্যমটা একটা গ্রাফিক্স মাধ্যম। আর্ট কলেজে বিভিন্ন রকমের মাধ্যমে পড়াশোনা হয়, উড কাট, উড কার্ভিং বা স্কাল্পচার, পেন্টিং, হ্যাঁ, তারপরে ডিজাইনিং, অ্যাপ্লাইড আর্ট। তো তার মধ্যে গ্রাফিক্স একটা অন্যতম মাধ্যম এবং এটা একটা ওল্ডেস্ট প্রিন্টিং মিডিয়া। তো এখানে এচিং, এনগ্রেভিং, উডকাট, লিনো বিভিন্ন রকমের কাজ আছে এবং মানুষেরা আসলে আহ, একটু অন্য ধরনের কাজ দেখতে পারবেন। আর বিনীতাদির কাজের মধ্যে যথেষ্ট স্বতঃস্ফূর্ত আহ, একটা অনুভূতি আছে এবং মিক্স মিডিয়ার যে কাজগুলো করেছে সেগুলো বেশ প্রশংসার যোগ্য।
কথা হচ্ছে যে আমার এই গ্যালারি তো আর্ট হাইভ এটা খুব নতুন, সবে পথ চলা শুরু করেছে। আমি এবং আমার হাজবেন্ড সন্দীপ ব্যানার্জি, আমরা দুজনে মিলে শুরু করি। তা এই ধরনের শো আমার এখানে এই প্রথম হচ্ছে, সেটা তো আমার কাছে একটা পরম পাওনা। হ্যাঁ, আমার গ্যালারিতে একটা এরকম শো হচ্ছে, ওনার মতন একজন শিল্পী যে আমার গ্যালারিটাকে নির্বাচন করেছেন, সেটা আমার কাছে একটা আমার কাছে একটা বিশাল কৃতজ্ঞতার বিষয়। এবং এই ওনার সূত্র ধরেই এত গুণী মানুষের সমাগম হচ্ছে, সেটাও আমার কাছে একটা পরম পাওয়া। সেটা আমার গ্যালারির ক্ষেত্রেও একটা নতুন সংযোজনা বলবো।
আপনার নাম ম্যাম?
আমার নাম ইলোরা ব্যানার্জি।